নির্বাক সৌন্দর্যের এক জীবন্ত চিত্র সুনামগঞ্জের টাঙ্গুয়ার হাওর। Bangladesh এর উত্তর পূর্ব প্রান্তে বিস্তৃত এই জলরাজ্য শুধু একটি Haor নয়, এই যেন প্রকৃতির আঁকা এক জলরং চিত্র। আজকে আমরা এসেছি সেই টাঙ্গুয়ার হাওরের গল্প শোনাতে, দেখাতে এর রূপ, এর মানুষ আর এর নিঃশব্দ অথচ প্রাণবন্ত সৌন্দর্য। চট্টগ্রাম থেকে প্রথমে আমাদের যাত্রা শুরু হয় সুনামগঞ্জের পথে। বাসে কিংবা ট্রেনে সিলেট হয়ে পরে এর থেকে সুনামগঞ্জ আর সেখান থেকে তাহিরপুর।
বানাইলো বানাইলো বাউলা তার
রাস্তায় রাস্তায় বদলে যেতে থাকে প্রকৃতি। শহরের কোলাহল পেছনে ফেলে আমরা এগিয়ে যাই হাওরের নিঃশব্দ গভীরতায়।
দেখিয়া তার রূপের ঝটক
তাহিরপুর পৌঁছেই আমরা হাউসবোটে উঠে পড়ি। চারপাশে শুধু পানি, দূরে পাহাড়, মাঝে মাঝে ভাসমান গাছ আর অসংখ্য পাখির কলকাকলি। টাঙ্গুয়ার হাওরের জল, বাতাস আর আলোয় মিশে যায় জীবন যেন অন্য রঙে।
কে বানাইলো রে? হাসন রাজা হইছে পাগল প্রাণ বন্ধের কারণে। হাসন রাজা
টাঙ্গুয়ার হাওর শুধুই প্রকৃতি নয়, এখানে আছে জীবনের স্পন্দন। হিজল, করচ গাছে ভরা দ্বীপ, স্থানীয় জেলেদের নৌকা, মাছ ধরা আর ভোরের কুয়াশা, সব মিলিয়ে এক মোহনীয় আবহ। শীতকালে এখানে আসে হাজার হাজার অতিথি পাখি। প্রকৃতি, প্রাণ আর মানুষের সহাবস্থানের এক অপূর্ব উদাহরণ এই Haor.
স্থানীয় খাবার মানেই সরলতা। তাজা মাছ, ভাত, লবণ, মরিচ আর একটু ভালোবাসা। এই স্বাদ ভুলে যাওয়া কঠিন।
হাসন রাজা গাইছে গান হাতে তালি দিয়া। হাসন রাজা গাইছে গান।
একটি কাঁটাতার দুটো দেশকে আলাদা করে দিয়েছে। Bangladesh এ দাঁড়িয়ে মন টানছিল দূরের ওই মেঘালয়ের পাহাড়গুলো ছুঁয়ে দেখি, ওই ঝর্ণাতে একটু গা ভিজিয়ে নিই। লাকমাছড়া ঝর্ণায় এসে নিজেকে প্রকৃতির সাথে মিশিয়ে দেওয়ার মধ্যেই যেন এক অন্যরকম অনুভূতি কাজ করছিল।
সূর্য ডুবছে হাওরের বুকে, বাতাস নেমে আসছে ধীরে ধীরে, সময় যেন থমকে যায় এখানে। এটা শুধু দৃশ্য নয়, এটা এক অনুভূতি। সুনামগঞ্জে কাটানো প্রতিটি সময় আপনাকে মোহিত করবে। প্রতিটি সময়ে মনে হবে যেন আপনি এক স্বর্গরাজ্যে আছেন। আমরা টাঙ্গুয়ার হাওরের প্রথম দিন Watch Tower, লাকমাছড়া ঝর্ণা এবং নীলাদ্রি লেকে গিয়েছিলাম।
সন্ধ্যা নামছে টাঙ্গুয়ার হাওরে। এই সময়টা যেন একদম জাদুকরী। সূর্যের শেষ আলোটা যখন পানির বুকে পড়ে তখন হাওরের সৌন্দর্যটা হয়ে ওঠে একেবারে অন্যরকম।
প্রেমের সাধন করলা ভাবের সাধন, এখন পিঞ্জিরা ছাড়িয়া যাইতে না লাগে মন, শুয়া উড়িল উড়িল দিনের জীবন, শুয়া উড়িল রে, শুয়া উড়িল উড়িল দিনের জীবন, শুয়া উড়িল। তোমার চাচা তো ভাই, তোমার চাচা তো ভাই।
যারা শহরের কোলাহল থেকে একটু মুক্তি চায়, সন্ধ্যার এই হাওর তাদের জন্য এক আশীর্বাদ। এখানে সময় থেমে যায় আর প্রকৃতি আপনাকে আলতো করে জড়িয়ে ধরে। সুনামগঞ্জ জেলার তাহিরপুর উপজেলার বাগুলি গ্রামে অবস্থিত এই শিমুল বাগানটি প্রায় 1000টি শিমুল গাছ নিয়ে গঠিত। বসন্তের শুরুতেই এখানে ফোটে হাজার হাজার শিমুল ফুল, লাল, উজ্জ্বল আর প্রাণবন্ত। এই দৃশ্য একবার দেখলে মন ভরে যায়, চোখে লেগে যায় আজীবন।
রাজার বিয়া বাউলা কে।
বানাইলো রে হাসন রাজা রে বাউলা, কে বানাইলো রে বাউলা।
বারিক্কা টিলা অবস্থিত তাহিরপুর উপজেলার লাউরেরগড় সীমান্ত এলাকায়। এটি আসলে একটি সীমান্ত ঘেঁষা পাহাড়ি এলাকা, যার ওপারে ভারত আর এপারে Bangladesh এর এক অপরূপ রূপকথা। সবুজ পাহাড়, সাদা মেঘ আর নির্জন প্রকৃতির মোহনায় দাঁড়িয়ে আছে এক অপূর্ব স্থান, বারিক্কা টিলা। সুনামগঞ্জের সীমান্ত ঘেঁষা এই টিলার সৌন্দর্য আপনাকে ভুলিয়ে দেবে শহরের কোলাহল, আর মনে হবে প্রকৃতি যেন নিজের হাতে এঁকে দিয়েছে এই ছবি। আমরা এখন আছি সুনামগঞ্জ শহরের প্রাণকেন্দ্রে অবস্থিত এই ঐতিহ্যবাহী বাড়ির সামনে। প্রায় 150 বছর আগে এই বাড়িতে জন্ম নিয়েছিলেন হাসন রাজা। তার আসল নাম ছিল দেওয়ান হাসন রাজা চৌধুরী। বাড়ির ভেতরে ঢুকলেই যেন ইতিহাস কথা বলে ওঠে। প্রতিটি দেয়ালেই রয়েছে হাসন রাজার জীবন ও দর্শনের স্মৃতি। দেখে নেওয়া যাক কী কী আকর্ষণীয় বিষয় রয়েছে এখানে। হাসন রাজার দর্শন ছিল মানুষের প্রতি ভালোবাসা, জীবনের ক্ষণস্থায়িত্ব উপলব্ধি করা এবং স্রষ্টার নৈকট্য লাভ। তিনি তার গানে বলেছেন, লোকে বলে বলে রে ঘর বাড়ি ভালা নাই আমার।
বাউলাকে বানাইলো রে হাসন রাজা রে, বাউলা কে বানাইলো রে, বাউলা কে বানাইলো রে হাসন রাজা, বাউলা কে বানাইলো রে। বানাইলো বানাইলো বাউলা, তার নাম হয় যে মৌলা। বানাইলো বানাইলো বাউলা, তার নাম হয় যে মৌলা। দেখিয়া তার রূপের ঝটক, দেখিয়া তার রূপের ঝটক, হাসন রাজা হইল আউলা, কে বানাইলো রে হাসন রাজা রে বাউলা, কে বানাইলো রে বাউলা, কে বানাইলো রে হাসন রাজা রে বাউলা, কে বানাইলো রে।
কেউ এখানে আসেন একটু শান্তির খোঁজে, কেউ বা আসেন প্রিয়জনের হাত ধরে অসীম সৌন্দর্যে হারিয়ে যেতে। এখান থেকে ফিরে গেলেও হৃদয়ের গভীরে থেকে যায় এক গভীর মায়ার ছাপ, বারবার ফিরে আসার আকুতি। টাঙ্গুয়ার হাওর শুধু দেখার নয়, এটি অনুভব করার জায়গা। এখানে এসে আমরা উপলব্ধি করি কেন প্রকৃতিকে ভালোবাসতে হয়, কেন এই পৃথিবীকে রক্ষা করতে হয়।
কে বানাইলো রে।